আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি মোহাম্মদ মাসুম রশিদ, পিতা মরহুম মোহাম্মদ হারুন রশিদ,
এই মর্মে
এই মর্মে
শপথ করতেছি যে
শপথ করতেছি যে
ইসলামের একমাত্র নাজাত প্রাপ্ত দল
ইসলামের একমাত্র নাজাত প্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে গঠিত মসলাকে আলা হযরতের আদর্শবাহী তরিকত ভিত্তিক সংগঠন আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের অঙ্গ সংগঠন
আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে গঠিত মসলকে আলা হজরতের আদর্শবাহী তরিকত ভিত্তিক সংগঠন আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের অঙ্গ সংগঠন রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ দু হাজার চব্বিশ দু হাজার সাতাশ সেশনের পদে আপন আপন পদের নাম খেয়াল করুন,
রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ দুই হাজার চব্বিশ দুই হাজার সাতাশ সেশনে মহাসচিব পদে পদে দায়িত্ব অর্পিত হয়েছি।
দায়িত্ব অর্পিত হয়েছি। উক্ত পদের অর্পিত দায়িত্ব নিষ্ঠার সহিত পালন করতে অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
উক্ত পদে অর্পিত দায়িত্ব নিষ্ঠার সহিত পালন করতে অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
সংগঠনের গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধা নিবেদন করে
সংগঠনের গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধা নিবেদন করে
সাংগঠনিক কার্যক্রমে
সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় থাকব।
সক্রিয় থাকব। সংগঠনের গঠনতন্ত্র পরিপন্থী কোনো কর্মকাণ্ডে লিপ্ত থাকব না।
সংগঠনের গঠনতন্ত্র পরিপন্থী কোনো কর্মকাণ্ডে লিপ্ত থাকব না।
ট্রাস্টের চেয়ারম্যানের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক
রাষ্ট্রের চেয়ারম্যানের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক মহোদয়ের যে কোনো নির্দেশ মান্য করতে বাধ্য থাকব।
মহোদয়ের যে কোনো নির্দেশ মান্য করতে বাধ্য থাকব। মহান রবের দরবারে
মহান রবের দরবারে ফরিয়াদ করছি, আমাকে যেন অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন।
ফরিয়াদ করছি, আমাকে যেন অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
বিহুরমতে সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
বিহুরমতে সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলা নবী উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান সালামান আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ এই অভিষেক অনুষ্ঠানকে কবুল করো।
আমিন।
আল্লাহ যারা অভিষিক্ত হয়েছেন আলা হযরতের উসিলায় সবাই আপন আপন দায়িত্ব যেন নিষ্ঠার সাথে যেন আদায় করতে পারে সে তৌফিক দান করো।
আমিন।
সারা বিশ্বের মুমিন মুসলমানের জানমাল ইজ্জত আবরুকে হেফাজত করো।
আমিন।
আল্লাহ ফিলিস্তিন, লবনান, সিরিয়া সহ সারা বিশ্বের মুমিন মুসলমানের জানমাল ইজ্জত আবরুকে হেফাজত করো।
আমিন।
মাওলায়ে করিম যারা রোগে আক্রান্ত সেবা দান করো।
আমিন।
খরচদার থাকলে মুক্ত করে দাও, বেকার থাকলে তাদের সন্ধান দাও, লাউলাদি থাকলে নেককার আওলাদ দান করো, চাকরিজীবী থাকলে প্রমোশন দাও, ব্যবসায়ী থাকলে উন্নতি দাও। মাওলায়ে করিম কার কি সমস্যার সমাধান করো। আয় আল্লাহ রজবিয়া নুরিয়া কমিটিকে কবুল করো না, আঞ্জুমান রজবিয়া নুরিয়া ট্রাস্টকে আল্লাহ তুমি কবুল করো না।
আমিন।
আল্লাহ এটা আমাদের প্রত্যেকের নেজাতের ওসিলা করে দাও।
আমিন।
জীবনে একটি বার হলো সোনার মদিনার মুসাফির করো।
আমিন।
মদিনা শরীফ না দেখায় মতের বিছানায় নিও না। বিহাক্কিন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু ওয়া সাল্লাম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।